নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar এ আপনাদেরকে স্বাগত জানাই। অনেকেরই পছন্দের খাবারের তালিকায় লোটে sutki কিন্তু বাদ পড়েছে। আমার কিন্তু বেশ ভালো লাগে, তাই আমি কিভাবে তৈরি করি এই recipe টি আর সেটাই দেখাচ্ছি। আর আপনারা দেখে বলুন তো কাদের কাদের আমার মতো এই মাছটি খুব প্রিয়। আমি এখানে 7 থেকে 8টা লোটে sutki নিয়ে নিয়েছি। এবার একটা কাঁচির সাহায্যে আমি এগুলোকে পরিষ্কার করে নেব। এইভাবে মাথা, লেজা আর যে পাখনাগুলো থাকে সেগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে রান্নাগুলো দেখাবার, যাতে আপনারাও এই রান্নাগুলো ঘরে অতি সহজেই করে ফেলতে পারেন। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও কমেন্টে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এগুলো কিন্তু আমাদের খুব ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে রাখছি। আমি এখানে 4টে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি। একটা বড় টমেটো নিলাম, এবার এটাকে কেটে নিচ্ছি। এবার নিয়ে নিলাম আদা আর রসুন। আদাটাকে কেটে নিলাম। আদা আর রসুনটাকে আমি ভালো করে বেটে নিচ্ছি।
আদা রসুন কিন্তু আমাদের বাটা হয়ে গেছে। এবার চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এবার একটা প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি জল। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমাদের লোটে মাছগুলোকে। আমি কিন্তু লোটে মাছটাকে গরম জলে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। মাছের জলটা কিন্তু আমাদের খুব অপরিষ্কার হয়ে গেছে, এটাকে এবার ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার কড়াই বসিয়ে এতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল 4 টেবিল চামচ। তেল আমাদের গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি লোটে মাছগুলো। এই লোটে মাছগুলোকে আমাদের একটু ভেজে নিতে হবে। দেখুন আমি কীরকম লাল করে ভাজছি, ঠিক এই রকম লাল করে আপনারা ভেজে নেবেন। মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন। পেঁয়াজটা কিন্তু আমাদের নরম হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা রসুনের পেস্ট। এবার দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কাটা। সমস্ত উপকরণগুলো আমরা খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লাল লঙ্কা গুঁড়ো হাফ চা চামচ, দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলো আবারও আমরা খুব ভালো করে ভেজে নেব। মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা মাছটা।
মাছের সাথে মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখানে কিন্তু আমরা কোনো রকম জল ইউজ করিনি, তাই আপনারা চেষ্টা করবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখেই করার। রান্নাটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার গরম ভাতে পরিবেশন করুন দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে অন্য কোনো এক নতুন ভিডিওর সাথে।